প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রবন্ধ নয় কোনটি? উত্তর, চিরকুমার সভা। প্রশ্ন, কবি নজরুল রচিত দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের জীবনীভিত্তিক কাব্য কোনটি? উত্তর, চিত্তনামা। প্রশ্ন, বাংলাদেশের রণসঙ্গীত কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর, সন্ধ্যা। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কবি কাজী নজরুল ইসলামকে কোন গীতিনাট্যটি উৎসর্গ করেছিলেন? উত্তর, বসন্ত। আর অপরদিকে নজরুল ইসলাম উৎসর্গ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরকে সঞ্চিতা। প্রশ্ন, শিল্পী নাটকটি কাজী নজরুল ইসলামের কোন নাট্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর, ঝিলিমিলি। প্রশ্ন, যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পুছবে, পঙক্তিদ্বয় কাজী নজরুল ইসলামের কোন কবিতার? উত্তর, অভিশাপ। প্রশ্ন, আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর, দোলনচাপা। প্রশ্ন, প্রায়শ্চিত্ত নাটক ভেঙে রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটক রচনা করেছিলেন? উত্তর, পরিত্রাণ। প্রশ্ন, বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী, পঙক্তিটি কোন কবিতার? উত্তর, আমার কৈফিয়ত। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তাসের দেশ নাটকটি কাকে উৎসর্গ করেছেন? উত্তর, নেতাজি সুভাষচন্দ্র বসু।